আজকে আপনারা জাল ফেলানির দিন শুরু হয়ে একবারে তোলা পর্যন্ত দেখাবো, বুঝছেন? প্রথমে এক নৌকা জাল আগে লোড দিয়ে নিলাম, মনে হয় যে এখানে 15-20 গাছ জাল লোড দেবো আজকে। আর বৃষ্টি যেরকম লাগাইছে, মনে হচ্ছে যে মেঘ ভাঙি পড়তেছে আকাশে তিন, বুঝছেন? জাল করলে আমার এক নৌকা লোড দেওয়া শেষ, এখন তাড়াতাড়ি হয়ে যাওয়া লাগবে বিলের মধ্যে, বুঝছেন? আর পানির অবস্থা দেখছেন একবার, একবারে গোলা দই অয়েল হয়েছে, মনে হচ্ছে যে দই তুলি খাই, বুঝছেন? এরকম গুলা অয়েল হয়েছে পানি, মানুষজন পাট ধুচ্ছে আর দুয়ারে বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির কারণে পানি হয়ে গেছে গুলা, বুঝছেন? যাই হোক, জাল লাগানোর আগে করলে এরকম সাফ করে নেওয়া লাগবে, কাঁচি থাকলে কাঁচি দিয়ে এরকম আইল সাফ করে নেওয়া লাগবে, না থাকলে আপনার হাত দিয়ে এরকম সাফ করে নেওয়া লাগবে, বুঝছেন? আর আজকে করলে আমি নতুন পানির জাল লাগাচ্ছি, বুঝছেন? নতুন পানির সামনে সামনে যদি লাগাতে হয়ে যায়, দেখেন কই মাছ পড়বে নি, কালকে আপনারা দেখাবো না, বুঝছেন? আর এই 15টা জালের দাঁড়া সাফ করতে মেলাক্ষণ লাগিয়ে যায়, এই তার কয় দাঁড়া। যাই হোক, দাঁড়া করলে সাফ করা শেষ, এখন আমি জালগুলি নিয়ে যা লাগাবো ভালো হইরি। আসলে জাল লাগানোরও কৌশল আছে এটা, বুঝছেন? আপনারা আজকে আমি বুঝাবো যে কেমন এই জাল লাগানি লাগে। জাল দাঁড়ার মধ্যে নিয়ে যা ফেলা দিই, বুঝছেন? খুঁটিটা গায়ে দিই, জালের মাথা এক কিনাতেন খুলি নিয়ে আসি, কষি খুঁটির সাথে বাঁধা লাগবে শক্তপোক্ত হরি, বুঝছেন? আর জালের মাথা গিরি না দিলে যদি মাছ বাড়া যায়, এই লেগেন জালের মাথা গিরি দেওয়া লাগবে অবশ্যই মনে হয়। যাই হোক, আপনারা তো দেখাচ্ছি, আপনারা তো দেখতেছেন, এ তো হরি হরি গিরি দিয়ে দিয়ে বাঁধা লাগবে, ভালো হয়ে জাল লাগান লাগবে। কম পানির জাল লাগান লেগেনে যে এরকম হয়ে ছাড়া দিয়ে দিয়ে আস্তে আস্তে লাগান লাগবে, মানে অল্প পানিত। আর বেশি পানিত নিয়ে গেলে পরে ডুব পারি পাই লাগান লাগবে। আমি দেখাবো না আপনারা বেশি পানিত লাগানি, বুঝছেন? আর এই জাল লাগাতে মনে হয় যে 1 মিনিট টাইম লাগে, আবার নাও লাগে। ভালো মানুষ হলে পরে 1 মিনিট টাইম লাগেই না, যারা মনে হয় যে প্রকৃত মাছ মারে। আর আমারে মনে হয় যে 5-6 মিনিট লাগিয়ে যাচ্ছে এইটুক জাল লাগাতে, বুঝছেন? এই জাল লাগানি করলে একবারে শেষ করে ফেলছি, 3 গাছ এক ধারে লাগা ফেলছি। এই ব্যবহার ধরতে এখন আসা লাগবে, যাতে জাল পানির উপরে বাসি না থাকে, বুঝছেন আপনারা? আর এই জাল লাগানোর আগে একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন যে জাল করলে ছিঁড়া থাকলে মাছ করলে যেবা হলে হোক বাড়া যাবে, জাল একটু ছিঁড়া থাকলে মাছ বাড়া যাবে। এই জাল করলে এমন জাল, বুঝছেন? মনে হয় যে এক কিনা ছিঁড়া থাকলে পরে দুয়ারে মাছ বাড়া যায়, একটু ফাঁসা থাকলে পরে মাছ বাড়া চলি চলি যায়, বুঝছেন? এর লেগিন ভালো হয়ে চেক করে নেওয়া ভালো। তো গাইজ, আমি করলে এই জায়গায় জাল লাগানি শেষ করে দিয়েছি, এখন আমি আপনারা দেখাবো ডুব পারি পারি জাল লাগানি, বুঝছেন? আর আমার পাবনার সুজানগর তাঁতিমন্দর বিলে যা মাছ আসে সেই রকম মাছ পাওয়া যায়, বুঝছেন? এলে কিন্তু খালি গায়ে নাবি পারবো পানির মধ্যে, তাই বেশি দেরি না হলে ফোকাত করে পানির মধ্যে লাফ দেবো। এখন এই স্রোতের মধ্যে করলে আমি জাল ফেলেছি, এই জাল এখন দেখো সোজা নাকি উল্টি লয়েছে জাল, বুঝছেন? এই স্রোত পড়লে পরে এই জাল একবারে উল্টে মুল্টে যায়, তাই আমি জায়গায় জায়গায় শুনি হরি হরি দেখতেছি যে জাল সোজা নাকি বেহা উল্টে হয়ে আছে। আর পানি হারে ঠান্ডা, সেই ঠান্ডা হয়ে আছে পানি, বুঝছেন? আর এই জায়গায় এত পরিমাণ পানি, পানির তো লাগলই পাচ্ছি নি, এত তলে জাল হয়েছে জাল, বুঝছেন? সবচেয়ে কষ্ট এই ডুব পারি পারি জাল লাগানি, বুঝছেন আপনারা? আর যারা যারা মাছ খাবির চান আমার তাঁতিবন্দর বিলে চলে আসেন। আর আমার তাঁতিবন্দর বিলে খালি চারিদিক পানি আর পানি। আর যাই হোক, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো হয়ে দিবেন। আরো কয় গাছ জাল আছে?
আরো 8 গাছ জাল আছে।
এখনো 8 গাছ জাল আছে গাইস, 8 গাছ জাল এখনো লাগাইন লাগবে।